ওকে, ফাইনালি YouTube এমন একটা আপডেট অ্যানাউন্স করা হয়েছে যেই আপডেটের কারণে সারা পৃথিবীব্যাপী যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, সে যে ভাষারই হোক না কেন, তার ইনকাম কিন্তু অনেক গুণেই বেড়ে যাবে। এক্স্যাক্টলি এখন থেকে শুধুমাত্র যারা ইংলিশে কন্টেন্ট বানায় তাদের ভিডিও থেকেই অনেক অনেক ইনকাম হবে বা থাউজেন্ড থাউজেন্ড ডলার্স ইনকাম হবে, ব্যাপারটা এমন নয়। আপনি বাংলা ভাষী হয়ে থাকেন, আপনি হিন্দি ভাষাভাষী হয়ে থাকেন, অথবা যে কোনো ভাষার অধিকারী, আপনার প্রথম ভাষা যেটাই হোক না কেন, আপনি কিন্তু এই আপডেটের আওতাভুক্ত হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি তেমনই একটি গুড নিউজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আপনি যদি একজন ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে ইউটিউবের এই আপডেটটা সত্যিকার অর্থেই আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে, আপনার রেভিনিউতে হাইপ তোলার একটা অন্যতম কারণ। So let's get started. তো এই আপডেটটা সাধারণত দুটি ভাবে আমরা পরখ করতে পারছি, ঠিক আছে? প্রথমে এটা ছোট ভাই নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি, তারপর মূল যে আপডেটটা এসেছে সেই আপডেট নিয়ে কথা বলবো। এক নম্বরে রয়েছে অটোমেটিক ডাবিং। এক্স্যাক্টলি ইউটিউবে এখন দেখবেন অসংখ্য চ্যানেলে কিন্তু তাদের চ্যানেলে অটোমেটিক ডাবিং চলে এসেছে। যেমন আপনি আমার ব্লগ চ্যানেলে যদি যান, আমার ব্লগ চ্যানেলটাকে অন করলে দেখবেন ব্লগ চ্যানেলের ব্লগগুলো এখন আপনি চাইলে অডিওতে অডিও ট্র্যাকটা বাংলার পাশাপাশি ইংলিশও পেয়ে যাবেন, যার কারণে আপনি যদি বাংলাভাষী নাও হয়ে থাকেন, যদি ইংলিশ বোঝেন, তাহলে কিন্তু আপনি আমার সেই কন্টেন্টটা দেখতে পারবেন। যার কারণে যেটা হবে সেটা হচ্ছে বাংলাদেশ ছাড়াও বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা বাংলা ভাষা না বুঝেও ইংলিশ অন্ততপক্ষে বোঝে, তাদের জন্য কিন্তু খুবই অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে এবং আমার কন্টেন্টটা সারা পৃথিবীর মানুষ দেখতে পারার কারণে কিন্তু সেখান থেকে অনেক বেশি উপার্জন হবে। তবে এই অটোমেটিক ডাবিংটার কারণে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক প্রবলেমও তৈরি হয়, যেমন ইমোশনটা প্রপারলি বোঝা যায় না, তারপর হচ্ছে আপনি যদি কোনো কিছুর পরিবর্তন আনেন সেক্ষেত্রে হয়তোবা অ্যাপ্রোপ্রিয়েট কোনো কিছু হয় না, যার কারণে একটু ঝামেলা থেকেই যায়। তবে এটা ডে বাই ডে কিন্তু ইমপ্রুভ করা হবে, যার কারণে আপনি যে ভাষায় কন্টেন্ট বানান না কেন সেই ভাষার আদলে আপনি কিন্তু অটোমেটিক ডাবিংটা পেয়ে যাওয়ার কারণে সারা পৃথিবী থেকে আপনার অডিয়েন্স আপনার কন্টেন্ট কনজিউম করতে পারবে। এতে করে এডুকেশনাল কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের কিন্তু অনেক উপকার হবে, অনেক ফায়দা হবে। কারণ হচ্ছে তারা কন্টেন্ট অনেক দুর্দান্ত বানায়, বাট ভাষাগত যে ব্যারিয়ার, এই ব্যারিয়ারের কারণে কিন্তু এতদিন উপার্জন করতে পারতো না। তো এখন চলুন এর যে বড় ভাই আছে সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলি। মূলত ওই আপডেটটা নিয়েই আজকের এই ভিডিও, আর সেটা হচ্ছে multi language audio dubbing system. Exactly ইউটিউবে কিন্তু অলরেডি অ্যানাউন্স করা হয়েছে, ইউটিউব একটি ব্লগ পোস্টে বলেছে যে যদিও মাল্টি ল্যাঙ্গুয়েজ অডিও ডাবিং সিস্টেমটা দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাস থেকে লঞ্চ করা হয়েছিল প্রাথমিক এবং পরীক্ষা নিরীক্ষার জন্য, কিন্তু এখন থেকে এটা সারা পৃথিবী ব্যাপী কিন্তু অন করে দেওয়া হয়েছে বা লঞ্চ করে দেওয়া হয়েছে। মাল্টি ল্যাঙ্গুয়েজ অডিও ডাবিং যে ফিচার আছে, এই ফিচারটা থাকার কারণে যেটা হয় সেটা হচ্ছে যখন আপনি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করবেন, আমি ধরে নিচ্ছি আপনি বাংলা ভাষায় ভিডিও আপলোড করেন, বাংলা ভাষার পাশাপাশি আপনি সেখানে ইংলিশ অডিও ট্র্যাকও আপলোড করতে পারবেন। মানে আপনার সেই ভাষাকে আপনি ইংলিশে ডাব করে আপনি অডিও ট্র্যাক আপলোড করতে পারবেন, আরবিতে অডিও ট্র্যাক আপলোড করতে পারবেন। যেমনটা দেখবেন যে মিস্টার বিস্ট, তারপরে হচ্ছে রুহি চ্যানেল এবং অন্যান্য যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা বিভিন্ন ভাষায় কন্টেন্ট তৈরি করছে, তারা কিন্তু এই ফিচারটা অলরেডি ব্যবহার করছে। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে যখন সর্বপ্রথম এই ফিচারটি আসলে পরীক্ষা নিরীক্ষার জন্য লঞ্চ করা হয়েছিল, তখন কিন্তু মিস্টার বিস্ট, তারপর হচ্ছে মার্ক রবার এবং হচ্ছে জ্যামি অলিভার মতো অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা এই ফিচারটা আসলে প্রাথমিকভাবে পেয়েছিল। এবং এই পরীক্ষায় এবং এই নিরীক্ষায় এই যে গবেষণাটা হয়েছে বা এই যে মানে ফিচারটাকে পরীক্ষামূলকভাবে যে গবেষণাটা করা হয়েছে, এখান থেকে উঠে এসেছে যে এমন এমন চ্যানেলে কিছু ভিউজ এসেছে, যেমন পঁচিশ পার্সেন্ট পর্যন্ত এমন কিছু অডিয়েন্সের কাছ থেকে ভিউজ এসেছে যাদের প্রাথমিক ভাষা কিন্তু ভিডিওর ভাষার ভাষা নয়, তারপরেও সেখান থেকে তারা ভিউজ পেয়েছে। এমনকি এমন অনেক ক্রিয়েটর রয়েছে যাদের চ্যানেলে এই অটোমেটিক ডাবিং ফিচারের পাশাপাশি মাল্টি ল্যাঙ্গুয়েজ ডাবিং ফিচারটা ইনেবল থাকার কারণে কিন্তু তাদের চ্যানেলে দুই তিন গুণ বেশি ভিউজ বেড়ে গিয়েছে। সো এখন থেকে YouTube অ্যানাউন্স করেছে এটা সারা পৃথিবীব্যাপী সকল ক্রিয়েটরকে কিন্তু দেওয়া হবে। সুতরাং আপনি চাইলে খুব সহজেই এখন কিন্তু আপনার চ্যানেলে এই মাল্টি ল্যাঙ্গুয়েজ অডিও ডাবিং ফিচারটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও অটোমেটিক যেই ডাবিং ফিচার আছে এটাও কিন্তু খুবই কার্যকর, বিশেষ করে আপনি যদি টিউটোরিয়াল বানিয়ে থাকেন বা হচ্ছে কোনো এডুকেশনাল কন্টেন্ট বানিয়ে থাকেন, সেক্ষেত্রে এটাও কিন্তু আপনার ইনফরমেশন মানে ইনফরমেটিভ যে কন্টেন্টগুলো আছে সেগুলোকে বহির্বিশ্বে এবং যে কান্ট্রিগুলোতে অনেক বেশি হাই সিপিএম রেট রয়েছে অ্যাডভার্টাইজিংয়ে, সেই দেশগুলোতেও কিন্তু আপনার অডিয়েন্সের কাছে কন্টেন্ট পৌঁছে দিতে পারে, যার কারণে আপনার ইনকাম কিন্তু দ্বিগুণ নয় বরং দশ গুণ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র আপনাকে কিপ ক্রিয়েটিং কোয়ালিটি কন্টেন্টে ফোকাস করতে হবে। এক্স্যাক্টলি আপনাকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলেই কিন্তু আপনি এই যে রেভিনিউর সমুদ্র এখানে ঝাঁপ দিতে পারবেন। আশা করছি আমাদের আজকের এই আপডেট থেকে আপনি জানতে পেরেছেন যে আসলে কি আপডেটটা আপনার চ্যানেলের ইনকাম বাড়িয়ে দিতে পারে। আপনার কাছে কি মনে হয়, সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশি ক্রিয়েটররা কি এই আপডেটে আসলে উপকৃত হবে নাকি হবে না? অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দুই হাজার পঁচিশ সালে একটি ব্র্যান্ড YouTube চ্যানেল কিভাবে খুলবেন সে সম্পর্কে যদি আপনার আইডিয়া না থাকে তাহলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। দেখা হচ্ছে সেই ভিডিওতে।